আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি আপনি অনেক ভালো আছেন, কারণ অলরেডি আপনি আমাদের IBS C বা কোষ্ঠকাঠিন্য যাদের আইবিএস, সেই প্যাকেজটি অলরেডি আপনি পারচেস করেছেন এবং আপনার কাছে আমাদের একটা নতুন একটা গাইডলাইন গেছে, এটা পুরাতন গাইডলাইন, আমরা আপনাদের জন্য নতুনভাবে গাইডলাইনটা আমরা পাঠিয়েছি যখন আপনি ভিডিওটা দেখছেন, এবং প্রিমিয়াম একটা প্যাকেজে কিন্তু আপনি পেয়েছেন অলরেডি। তো আমরা প্যাকেজটা আসার আগেই ভিডিওটা করছি। পাশাপাশি আমাদের যে গাইডলাইন অত্যন্ত আমাদের কারেকশন করে আপনাদের দেওয়া হচ্ছে, পাশাপাশি কিউআর কোড করা হচ্ছে। আপনার যে ভিডিওগুলো কিভাবে প্রোডাক্টটা খাবেন, জাস্ট এখানে কিউআর কোড থাকবে, আপনি কিউআর কোড স্ক্যান করে কিন্তু আপনি ভিডিও অর্থাৎ ইউটিউবে চলে যাবেন, এই ভিডিওটা কিন্তু আপনি দেখে ওইভাবে কিন্তু আপনি কন্টিনিউ আপনি কিন্তু খেতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা বলি অলরেডি যারা আপনার কোষ্ঠকাঠিন্য আইবিএস অনেক প্রবলেম আছেন, সেক্ষেত্রে আপনি এই প্রিমিয়াম একটা প্যাকেজে এই ধরনের চারটা প্রোডাক্ট আপনি পেয়েছেন। তো এই যে IBS C কোষ্ঠকাঠিন্য যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আপনি হচ্ছে আধা চামচ আপনি আধা গ্লাস পানির সঙ্গে সকালে একবার খাবারের পরে আপনি আধা চামচ নিয়ে এক গ্লাস পানির সঙ্গে বা আধা গ্লাস পানির সঙ্গে মিশিয়ে আপনি রাত্রে সকালে খাওয়ার পরে খাবেন একবার, আর রাত্রে খাওয়ার পরে 40 মিনিট পরে খাবেন একবার, এই দুইবার আপনি কিন্তু খাবেন। পাশাপাশি এখানে দেখেন 2 নম্বর একটা ড্রপ আছে, একটা মেডিসিন আছে। এই 2 নম্বর আপনার এখানে কিন্তু গাইডলাইনে কিন্তু লেখা আছে, এই 2 নম্বর মেডিসিনটা আপনি আধা গ্লাস পানির সঙ্গে 15 ফোঁটা মেডিসিন দিবেন, এটা ইনটেক করা থাকবে। 15 ফোঁটা মেডিসিন দিয়ে আপনি সকালে খালি পেটে খাবারের 40 মিনিট আগে সুন্দরভাবে আপনি খেয়ে নেবেন। এভাবে 3 নম্বর যে মেডিসিনটা, এটা আপনি আধা গ্লাস পানির সঙ্গে 15 ফোঁটা দিয়ে এটা দুপুরে খাবারের 40 মিনিট আগে কিন্তু আপনি খেয়ে নেবেন। পাশাপাশি এই যে এই 4 নম্বর যে মেডিসিনটা, এটা আপনি রাত্রে ঘুমানোর সময় আপনার এক কাপ পানির সাথে দৈনিক রাতে খাবারের পরে কিন্তু আপনি এটা কিন্তু খেয়ে নেবেন। এবং পাশাপাশি আপনাকে কিছু আমরা যে গাইডলাইনটা দিয়েছি সেখানে গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট রয়েছে, যেগুলো আমরা অলরেডি আপনাদের মার্ক করে দিয়েছি যে এই পয়েন্টগুলো গুরুত্বপূর্ণ। তো সেই গুরুত্বপূর্ণ পয়েন্টের ভিতরে আরো গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা আমি উল্লেখ করে দিচ্ছি, যে ওখানে দেখেন গাইডলাইন লেখা আছে শেষের দিকে একদম, যে আপনার প্রোল্যাক্টো ক্যাপসুল 4 বিলিয়ন, এটা আপনি আমার আপনাকে লিখে দেওয়ার উদ্দেশ্য হলো, যেহেতু আপনি অনেক চিকিৎসা করেছেন, অনেক জায়গাতে আপনি গেছেন, যাওয়ার পরেও আপনি কাঙ্ক্ষিত রেজাল্টটা পান নাই, এই কাঙ্ক্ষিত রেজাল্টটা না পাওয়ার কারণে আপনার অনেক ধরনের প্রবলেম, আপনার অনেক ধরনের জটিলতা, অনেক ধরনের সমস্যার ভিতরে কিন্তু আপনি আছেন। তো সেক্ষেত্রে আপনার এই যে প্রবলেমটা সমাধানের জন্য আমরা কিছু আপনার এক্সট্রাভাবে কিছু আপনার জন্য লিখে দিয়েছি যাতে করে আপনার ইমপ্রুভমেন্টটা দ্রুত আসে, আপনার প্রবলেমটা সমাধান হয়। এটার জন্য প্রোল্যাক্টো ক্যাপসুল 4 বিলিয়ন, এটা প্রোবায়োটিক, অর্থাৎ আমাদের পেটে যে গুড ব্যাকটেরিয়া রয়েছে সেটা ভালো করার জন্য এই প্রোবায়োটিকটা আপনার কাজ করবে। সেক্ষেত্রে আপনি ফার্মেসি থেকে কিনে নিয়ে সেটা কিন্তু আপনি সকালে একটা, রাত্রে একটা, খাবারের 20 মিনিট আগে এটা কিন্তু আপনি কন্টিনিউ করবেন। পাশাপাশি আপনার ডি রাইস একটা আপনার ক্যাপসুল আমরা লিখে দিয়েছি, এটা হচ্ছে ভিটামিন ডি, অর্থাৎ ভিটামিন ডি এর ঘাটতি হলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আমাদের হচ্ছে আপনার বিভিন্ন রকম শরীর দুর্বলতা দেখা যায়, আমাদের অনেক ধরনের অলসতা তৈরি হয়, আমাদের ইমিউন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে নানা ধরনের রোগে কিন্তু আমরা আক্রান্ত হয়ে থাকি। সেক্ষেত্রে আপনি এই ভিটামিন ডি যে আপনার ক্যাপসুলটা রয়েছে সেটা আপনার সপ্তাহে একটা করে খাবারের পরে, দুপুরে খাবারের পরে এটা আপনি কিন্তু কন্টিনিউ করবেন যেভাবে পরামর্শ আপনাকে দেওয়া হয়েছে। পাশাপাশি আপনার এই বিষয়গুলো মেনটেন করে আমাদের একটাই উদ্দেশ্য যে আপনার ভিতরে যে ঘাটতিগুলো রয়েছে, হ্যাঁ, এই ঘাটতিগুলো পূরণ করা। যেমন আপনার গুড ব্যাকটেরিয়ার ঘাটতি রয়েছে, আপনার হাইড্রোক্লোরিক অ্যাসিড ঘাটতি রয়েছে, আপনার হচ্ছে বিভিন্ন ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে, ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে। এই ঘাটতিগুলো পূরণ করার মাধ্যম দিয়ে আপনার কোষ্ঠকাঠিন্য যে আইবিএস রয়েছে, আপনার টয়লেটটা বের হতে চায় না, কষা হয়, ক্লিয়ার হয় না, এটা আপনার কিছু উপাদানের ঘাটতি থাকার কারণে প্রবলেমটা হচ্ছে। এই ঘাটতিগুলো পূরণ হয়ে স্মুথলি আপনার প্যারিস্টালটিক যে মুভমেন্ট, এটা কিন্তু সুন্দরভাবে এটা কিন্তু টয়লেটটা কিন্তু বের হবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আবার নতুন একটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।